আমি নির্মল বিশ্বাস, Mudra Cheana ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক দিদিভাই এসছে বারাসাত থেকে, কিন্তু দিদিভাই বলছে যে তিনি কোনো ভিডিওর সামনে আসবেন না বা ভিডিও করতে চাইছেন না। তার বক্তব্য যে আমি পয়সাগুলোরই শুধু যেন ভিডিওটা করি। তো যাই হোক, ওনাকে আমি অনুরোধ করেছিলাম যে ভিডিওতে আসবার জন্য, উনি ভিডিওতে আসতে চাইছেন না। তো উনি যে পয়সাগুলো নিয়ে এসছে এবং কি নিয়ে এসছে পয়সা, এবং তার মধ্যেও উনি বলছেন যে এই পয়সাটা মূল্যবান পয়সা, সেগুলো নিয়েই উনি আমার কাছে এসছে। তো আমি ওনাকে বোঝাচ্ছি বিষয়গুলো কি, এবং আপনারাও দেখুন দর্শক যে কোন পয়সা উনি নিয়ে এসছে। প্রথমে পয়সাগুলো দেখাই। উনি এ দেখুন এফএসএস এর কিছু পঁচিশ পয়সা নিয়ে এসছেন। এগুলো হচ্ছে সব এফএসএস এর পঁচিশ পয়সা এবং পঞ্চাশ পয়সাও আছে, কিন্তু কন্ডিশন মোটে ভালো নেই। এই পয়সাগুলো উনিশশো তিরানব্বই সালের ইএনসি কন্ডিশনের হলে এই পয়সাগুলো সব আমি ওনার কাছ থেকে নিতাম। আর পঁচিশ পয়সা যেগুলো আছে, এই পঁচিশ পয়সাগুলো উনিশশো তিরানব্বই সালের উনিশশো তিরানব্বই সালের যদি হায়দ্রাবাদ মিন্টের পয়সা হতো তাহলে সেই পয়সাটা কিন্তু রেয়ার হতো দিদিভাই। এখানে আপনার হায়দ্রাবাদ মিন্টের পয়সা একটাও নেই। আমি মোটামুটি সব পয়সাই দেখেছি, কিছু পয়সার পঁচিশ পয়সার কন্ডিশন ভালো আছে, কিন্তু এগুলো হায়দ্রাবাদ মিন্টের পয়সা একটাও নেই। এগুলো হায়দ্রাবাদ মিন্টের পয়সা একটাও নেই। আচ্ছা, উনি এরপরে কিছু এক টাকা নিয়ে এসছে। দেখুন, আমি এর আগে একটা ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই পয়সাগুলোর কন্ডিশন কিন্তু খুব ভালো কন্ডিশনে আছে। উনি এই পয়সাগুলো নিয়ে এসছে। এই পয়সাগুলো ওনার কাছ থেকে আমি বলেছি পার পয়সা ওনাকে আমি পাঁচ টাকা করে পিস দেবো। তো উনি দেবে কিনা ওনার ব্যাপার, আপনি দেবেন তো? আচ্ছা ঠিক আছে, দেখছি। উনি বলছে দেখছি দেবে কিনা। তো যাই হোক, এই যে এই পয়সাগুলো নিয়ে এসে কন্ডিশনগুলো খুব ভালো আছে, কিন্তু একটা জিনিস জানতে হবে যে এই পয়সাগুলোর নিচে সালের নিচে যদি নয়ডা মিন্টের হয়, এই পয়সাগুলো সালের নিচে যদি নয়ডা মিন্টের হতো তাহলে কিন্তু পয়সাগুলো একটা মূল্যবান পয়সা হতো। কিন্তু এর মধ্যে কোনো নয়ডা মিন্ট নয়ডা নয়ডা মিন্টের কোনো পয়সা নেই। এগুলো সবই হচ্ছে কমন ক্যাটাগরির পয়সা রয়েছে। আচ্ছা, উনি এই ছিদ্র পয়সাগুলো নিয়ে এসছে। এই পয়সাগুলো কিন্তু খুব একটা বেশি মূল্য নেই, তথাপি এই পয়সাগুলো ওনাকে আমি কুড়ি টাকা করে দাম দেবো বলেছি। উনি দেবে কি না দেবে উনি সেটা পরে আমাকে বলবে। উনি বললো আগে আপনি দামগুলো বলুন, তো যাই হোক সেই হিসাবে দামগুলো বলছি। আচ্ছা, এরপরে উনি এই এক টাকা নিয়ে এসে, এক টাকাটা দেখুন পুরো ইএনসি কন্ডিশনের পয়সা, পুরো ইএনসি কন্ডিশনের পয়সা। এটা উনিশশো উনআশি সালের পয়সা রয়েছে। এটাকে আমরা ডাবু কয়েন বলি। এই পয়সাটা যদি উনিশশো সত্তর সালের হতো, উনিশশো সত্তর সালের বোম্বে মিন্টের যদি পয়সাটা হতো, এই পয়সাটার কম করে দাম ছিল দশ হাজার টাকা, কম করে দাম ছিল দশ হাজার টাকা। কিন্তু এটা উনিশশো উনআশি সালের পয়সা নিয়ে এসছে। আমাকে একজনা ভিডিও ভিডিওতে কমেন্টস করেছেন যে দাদা এই ডাবু কয়েন উনিশশো সত্তর সালের পয়সা নিয়ে একটু কিছু বলুন। হ্যাঁ, উনিশশো সত্তর সালের পয়সা যদি আপনাদের কাছে বোম্বে মিন্টের থাকে, আমি মোটামুটি দশ হাজার টাকা দাম দেবো, কন্ডিশন যদি ভালো থাকে। কন্ডিশন ভালো থাকতে হবে, আমি দশ হাজার টাকা দাম দেবো এই পয়সাটা, ঠিক আছে। আচ্ছা, উনি এই পরে আর একটা পয়সা নিয়ে এসছে। দর্শক, এই পয়সাটা দেখুন, এই পয়সাটা হচ্ছে ট্যুরিজমের পয়সা, ট্যুরিজম ইয়ারের পয়সা। এটা উনিশশো একানব্বই সালের এক টাকার কয়েন। প্রথমত কথা, উনি দুটো ভুল করেছে। একটা ভুল হয়েছে, উনি বলেছেন যে উনিশশো একানব্বই সালের পয়সা আমার কাছে আছে, আপনি উনিশশো একানব্বই সালের পয়সা অনেক দাম বলেছেন, কিন্তু উনিশশো একানব্বই সালের এই পয়সাটা নয়, ঠিক আছে, এই পয়সাটা নয়। উনিশশো একানব্বই সালের পয়সা হচ্ছে এক টাকার ছ গ্রামের কয়েন, সে যেটা এই যে এই ধরনের কয়েন, এই ধরনের কয়েন হবে উনিশশো একানব্বই সালের ছয় গ্রামের কয়েন হবে, তার নয় নয়ডা মিন্টের কয়েন হবে, তার দাম কিন্তু প্রচুর এবং সেটা কিন্তু একটা রেয়ার কয়েন। আর উনিশশো একানব্বই সালের এই যে পয়সাটা আছে, এটা ট্যুরিজমের পয়সা, এই পয়সাটা কিন্তু একটা কমন ক্যাটাগরির পয়সা। দ্বিতীয়ত উনি বলেছেন যে পয়সাটা একটা ওএমএস কয়েন, এটা ওএমএস না, এটা ম্যানমেড ওএমএস, এটা ওএমএস কয়েন নয়। এই কালারটা একটু অন্যরকম লাগছে, কিন্তু এটা ওএমএস কয়েন নয়, এটা ম্যানমেড ওএমএস। এটা কোনো কিছু দিয়ে ধোয়া ধোয়া মানে ধোয়া হয়েছে বা পরিষ্কার করা হয়েছে, যার জন্য এরকম একটা কালার চলে এসেছে। আপনাদেরকে একটা কথা বারবার বলি, আপনারা কোনো পয়সা ধোবেন না বা পরিষ্কার করতে যাবেন না, কারণ যে পয়সাটার মূল্য হবে, কোনো কারণে যদি কোনো পয়সার মূল্য দশ হাজার টাকা হয়, তাহলে সেটা যদি কোনো রকম ঘষা বা ধোয়া হয়, তাহলে সেই পয়সাটার মূল্য কিন্তু পাঁচশো থেকে হাজার টাকায় চলে আসবে। ধোয়া বা ঘষা লাগানো পয়সা কিন্তু মূল্য হয় না, ঠিক আছে। তো যাই হোক, আরও দু টাকার কয়েন একটা নিয়ে এসছে, এটাও কিন্তু সেম এরকম ধোয়া হয়েছে, এটা কোনো আলাদা কোনো ইয়ে নেই, এগুলো ওএমএস কয়েন নয়। আপনি যে পয়সাগুলো নিয়ে এসছেন এগুলো একটা ওএমএস নেই। তো যাই হোক দর্শক, এই পয়সার এই পয়সাগুলো উনি নিয়ে এসছেন, সেই পয়সাগুলো আপনাদেরকে দেখালাম। ওনার কাছ থেকে আমি এক টাকাটাও কিনবো এবং এই এই যে কন্ডিশন ভালো আছে, যে জওহরলাল, মাফ করবেন, জওহরলাল নেহরু, সরি জওহরলাল নেহরু যে পয়সাগুলো উনি নিয়ে এসছেন, এগুলো আমি ওনার কাছ থেকে নেবো। দেখি উনি কি বলে। এগুলো সব আমি পাঁচ টাকা করে দাম দিয়েছি ওনাকে, তো ওনার কাছ থেকে আমি নেবো ওই পয়সাগুলো। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ও আরেকটা, ও ফিলিপিন্সে একটা বিদেশি পয়সা উনি নিয়ে এসেছেন, দেখুন একটা বিদেশি পয়সা নিয়েছে। পয়সাটা দেখুন খুব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে পয়সাটা। কিন্তু দর্শক, আমি তো বিদেশি পয়সা কালেকশন করি না বা বিদেশি পয়সা আমি দেখিও না, বিদেশি পয়সা সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই, ঠিক আছে। অতএব এই পয়সা আমি আপনার কাছে কালেক্ট করতে পারবো না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা আজকের এই ছোট্ট জানকারিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।